বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী। সপ্তপয়কার কার রচনা? সৈয়দ আলাওল। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য কোনটি? ইউসুফ জুলেখা। প্রাচীনতম বাঙালি কবি কে? শাহ মোহাম্মদ সগীর। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেন কে? শাহ মোহাম্মদ সগীর। পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? কবীন্দ্র পরমেশ্বর। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয়োপাখ্যান। মহাভারতের অনুবাদকারী প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী। মধ্যযুগের মহিলা কবি চন্দ্রাবতীর পিতার নাম কি? দ্বিজ বংশী দাস। ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? William Carey. Fort William কলেজে বাংলা বিভাগ খোলা হয় কত সালে? 1801 সালে। রামরাম বসু কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক। রাজা প্রতাপাদিত্য চরিত্র কার লেখা? রামরাম বসু। 32 সিংহাসন রচনাটি কার? Mrityunjay Vidyalankar. Fort William College স্থাপিত হয় কত সালে? 1800 সালে। বাংলা গদ্য সাহিত্যে বিকাশে যে প্রতিষ্ঠানের বিশেষ অবদান রয়েছে? Fort William College. Fort William কলেজের প্রতিষ্ঠাতা কে? Lord Wellesley. Fort William কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান ছিলেন কে? William Carey. Fort William কলেজে বাংলা ভাষা চর্চা করতেন কারা? রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা গদ্যের বিকাশে কোন বিদেশির অবদান সর্বাধিক? William Carey. Fort William যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেন কে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। গোলকনাথ শর্মা রচনা করেন কে? হিতোপদেশ। লিপিমালা রচনা করেন কে? রামরাম বসু। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? 3রা ডিসেম্বর 1955 সালে। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1952 সালে। বাংলাপিডিয়া কি? জাতীয় জ্ঞানকোষ। যে প্রতিষ্ঠানের উদ্যোগে বাংলাপিডিয়া প্রকাশিত হয়? বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। বাংলাপিডিয়ার প্রধান সম্পাদক কে? সিরাজুল ইসলাম। ঠকচাচা চরিত্রটি যে উপন্যাসের? আলালের ঘরের দুলাল।